সালাম আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনা হলো দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে কোর্ট ম্যারেজ কিভাবে করবেন। অর্থাৎ আপনার ফ্যামিলি যদি আপনার পছন্দের মানুষকে বিবাহ করতে বাধা দেয় এবং আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, তাহলে চাইলে আপনি আপনার সিদ্ধান্ত নিতে পারেন এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী আপনি যে কাউকে বিয়ে পর্যন্ত করতে পারেন। তবে যাকে বিয়ে করবেন তারও সম্মতি থাকতে হবে। এবার আসেন, এখন আপনারা বিয়ে করতে চাচ্ছেন, কোর্ট ম্যারেজ করবেন, কোথায় করবেন এবং কত টাকা খরচ যাবে, কী কী কাগজপাতি লাগবে, দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী আমি আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, আপনি আপনার পছন্দের মানুষকে বিয়ে করতে চাচ্ছেন, এই বিয়ে আপনার ফ্যামিলি মেনে নিচ্ছে না। এখন আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি কোর্ট ম্যারেজ করবেন। কোর্ট ম্যারেজ করার জন্য কি কি লাগবে আপনি জানেন না, কত টাকা লাগবে তাও জানেন না, কোথায় যেতে হবে তাও জানেন না। প্রিয় দর্শক, কোর্ট ম্যারেজ করার জন্য যেতে হবে একজন অ্যাডভোকেটের চেম্বারে। আপনি চাইলে আমার চেম্বারও হতে পারে আপনার বিবাহের স্থান। তো একজন বিশ্বস্ত অ্যাডভোকেটের চেম্বারে আপনার যেতে হবে এবং যাওয়ার সময় আপনার বয়সের দিকে নজর রাখতে হবে। ছেলে হলে একুশ বছর এবং মেয়ে হলে আঠারো বছর। এই আঠারো বছর এবং একুশ বছর যদি আপনাদের ঠিক থাকে, সেই ক্ষেত্রে আপনাদের ভোটার আইডি কার্ড, অর্থাৎ মেয়ের ভোটার আইডি কার্ড এবং ছেলের ভোটার আইডি কার্ড লাগবে। যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন কার্ড হলেও চলবে, তার যে কোনো একটি ফটোকপি লাগবে। দুই কপি ছবি লাগবে, ছেলের এক কপি, মেয়ের এক কপি। এছাড়া দুই পক্ষের দুইজন সাক্ষী লাগবে। দুই পক্ষের দুইজন সাক্ষী নিয়ে আপনারা অ্যাডভোকেট চেম্বারে যোগাযোগ করবেন। এবার আসেন আপনাদের খরচ কীরকম পড়বে। প্রিয় দর্শক, এক একজন অ্যাডভোকেট এক এক রকমের খরচ নিয়ে থাকেন।
এখানে আপনাদের কাজের একটা ফি রয়েছে, কাবিননামা অনুযায়ী খরচের পরিমাণ বাড়বে। অর্থাৎ আপনাদের এক লক্ষ টাকা হলে যে ফিস আসবে, নিঃসন্দেহে দশ লক্ষ টাকায় সেই ফিস আসবে না, তার চেয়ে বেশি আসবে। কাবিননামাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, কাবিননামার মাধ্যমেই ফিসটা নির্ধারণ করা হয়ে থাকে। আপনাদের রেজিস্ট্রি সহকারে আপনাদের বালাম বইতে নাম উঠবে এবং আপনাদের বিবাহটি সম্পূর্ণ করে দিবেন একজন অ্যাডভোকেট। এই যে আপনাদের চেম্বারে গিয়ে বিবাহটি সম্পূর্ণ করলেন, এটি হলো কোর্ট ম্যারেজ। এভাবে আপনারা কোর্ট ম্যারেজ করতে পারেন। এই কোর্ট ম্যারেজটি করার জন্য আপনারা একজন বিশ্বস্ত অ্যাডভোকেটের শরণাপন্ন হতে পারেন। আপনারা চাইলে আমারও শরণাপন্ন হতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।